প্রিয় সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাড়ি থেকে যে সকল মৎস্য খামারি ভাই বন্ধুরা এই 2025 সালের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের নতুন হাইব্রিড মাগুর মাছের পোনা। যে সকল মৎস্য খামারির পুকুরে কোনো মাছ হচ্ছে না, তো আপনারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। এগুলা কোনো এক্সট্রা কোনো খাবার কিনতে হয় না, এগুলা বা মুরগির লিটার বা পচা খাবার, আবল তাবল খাবারগুলো এগুলো আপনারা মাছের খাওয়াইতে পারেন। ওরা কিন্তু প্রাকৃতিক খাবার খায় থাকে। এই মাছগুলো আমরা দেখেন এক বাইয়ে 5000 পিস মাছের পোনা অর্ডার করছে, এই জন্য আমরা মাছগুলো হাত দা গোনা হচ্ছে। তো যারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে আগ্রহী আছেন, বড় সাইজ বা ছোটো সাইজ, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা আপনারা নিতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।